হ্যালো, সবাই কেমন আছো বলো? আজকে চলে এসেছি ছোট্ট একটা আনবক্সিং ভিডিও নিয়ে। তো আমি কিছুদিন আগে ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করেছিলাম, ফাইনালি আজকে চলে এসেছে। জিনিসটা নেওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, হয়ে ওঠেনি। তো আজকে জিনিসটা হাতে পেয়ে আমি তো খুব খুশি হয়েছি। সেটারই আনবক্সিং করব, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা দেখে বলো জিনিসটা কেমন হয়েছে। জিনিসটা এখন আমার হাতে আছে, এই দেখো। তোমরা কেউ দেখে বলো জিনিসটা কি, ঠিক আছে? তো আমি এটাকেই এখন আনবক্সিং করব। তো তোমরা প্লিজ দেখে বলো কেমন হয়েছে। সবাই কিন্তু কমেন্ট করো জিনিসটা কেমন হয়েছে। সেভাবে ভালো কিছু নিতে পারিনি, তো আস্তে আস্তে হবে, ঠিক আছে? তো ওটারই এখন আনবক্সিং করব, চলো তোমাদেরকে দেখাই, তোমরা বলো কেমন হয়েছে। তো ফাইনালি আনবক্সিং করার জন্য হাতে নিয়ে নিয়েছি চাকু। তো চলো আনবক্সিং শুরু করি। কাটা হচ্ছে না,
চেষ্টা করো। হয়েছে তো, হয়ে গেছে তো, হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আর সেইটা। তারপর
তো ফাইনালি কেটে ফেলেছি। এবার চলো খোলা যাক। এই যে একটা বেরিয়ে গেল, এখানে একটা আছে, আর এই যে একটা। চলো কেমন এসছে দেখা যাক। এতটুকু জিনিসের মধ্যে এত বড় দিয়েছে, কভার দিয়েছে। তো এটা প্রথম বের করি, দেখতে পাচ্ছি সবাই। এটা কেমন আসছে একটু দেখি, কোথা থেকে খুলবো বুঝতে পারছি না।
মাম্মা, এটা তো এইগুলো।
হ্যাঁ, আমি আর আমার ছেলে আনবক্সিং করছি। এই যে তোমরা দেখে বুঝতে পারছো এটা কি। এখানে হচ্ছে মাইক্রোফোন আছে, এটা
হ্যালো হ্যালো,
এটা রাখো, ওর ভেতরে রাখো। চলো এটার মধ্যে কি আছে দেখি। আমি ভিডিও বানাচ্ছি সেজন্য প্রেসার কুকারে সিটি মারছে। তো এটার মধ্যে একটা স্ট্যান্ড আছে। তো এটা ভিডিও বানানোর জন্য নিয়েছি। এটা নেওয়ার একটাই কারণ হচ্ছে আমি একা ভিডিও করি, তো আমার ক্যামেরা ধরার লোক তো সেরকম কেউ নেই। তো আমি এখানে সেখানে ফোন রেখে ভিডিও করি, তার জন্য এটা নেওয়া। তার জন্য আমার ছেলে দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে আছে। শুধু আমি খুলছি, এটা দাও ওটা দাও করে বলছে। তো চলো সব কিছু নিয়ে এবার একটু ফিটিং করি, কেমন এসছে তোমরা বলো কেমন।
বন্ধুরা কেমন হয়েছে প্লিজ তোমরা একটু বলবে কেমন হয়েছে। এটা অনেকের কাছেই সামান্য জিনিস হতে পারে, কিন্তু আমাদের কাছে একটা স্বপ্ন পূরণের মতন। তো এটা নেওয়ার একটাই কারণ যে ক্যামেরা তো ধরার মতন সেরকম বাড়িতে কেউ থাকে না, তো ক্যামেরা ধরার জন্য এটা নেওয়া, ক্যামেরাটা রাখার জন্য। তো তোমরা প্লিজ কমেন্ট করবে জিনিসটা কেমন হয়েছে, ঠিক আছে? জিনিসটা কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমার কাছে সত্যি আমার খুব ভালো লাগছে, কারণ আমার দরকার ছিল এটা, আমার কোনো কাজের নয়, দরকার ছিল আমার এটাই। তো আমার ক্যামেরাটা রাখার জন্য, ফোনটাকে রাখার জন্য। তো এটা পেয়ে আমি সত্যি খুব খুশি, কারণ আমার ক্যামেরাটা রাখার জন্য এখানে সেখানে করে রাখতে হতো, তো রাখার জন্য একটা নির্দিষ্ট একটা জায়গা পেয়েছি। আমি বাইরেও ভিডিও বানাতে পারবো। আমি বেশিরভাগ ভিডিও বাড়ির ভেতরে বানাই, কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই। বাড়ির ভেতরে বানালে যেখানে খুশি রেখে বানাতে পারবো, তো বাইরে তাই জন্য ভিডিও বানাতে পারি না। তো এটা হয়ে গেছে, আজ থেকে বাইরে ভিডিও বানানো শুরু করব, ঠিক আছে? তো তোমরা প্লিজ কেমন হয়েছে কমেন্টে কিন্তু সবাই বলবে, কেমন? তো এখন রাখছি, সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।